হালনাগাদের পর দেশে মোট ভোটার দাঁড়ালো বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জনে। আজ নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, সারা দেশের নির্বাচন অফিসগুলোতে একযোগে আজ হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। হালনাগাদ কার্যক্রমে বাড়ি বাড়ি গিয়ে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার ছশো দুশো ষোলো জনকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে মৃত ভোটার হিসেবে বাদ দেওয়া হয়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জনকে। ইসি সচিব বলেন, একত্রিশ অক্টোবরের মধ্যে যাদের আঠারো বছর পূর্ণ হবে তাদের একটি তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকায় যাদের নাম এসেছে তাদের কোনো ভুল থাকলে সংশোধনের সুযোগ থাকবে একুশ আগস্ট পর্যন্ত। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশ আগস্ট।
দোসরা মার্চ আমরা যে ভোটার তালিকা চূড়ান্ত করেছি সেখানে আমাদের ভোটার ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহোদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন দোসরা মার্চ পর্যন্ত তাদের সংখ্যা হচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো। যারা পর পরলোকে গেছেন কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে একুশ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো নব্বই। তাহলে আমাদের নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে চব্বিশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ। তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো। আমরা আগামী একত্রিশে অগস্টের ভিতরে এটা চূড়ান্ত করব। এর মধ্যে আজকে তো আমাদের অফিসগুলো নিয়ে এটার প্রকাশ করা হয়েছে, এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সে সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব একত্রিশে অগস্ট। এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে দোসরা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, একত্রিশে অক্টোবর অগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে।